আমার নাম সাথী।
আচ্ছা, আচ্ছা, আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বাগআঁচড়া থেকে আমার মাছ নিয়ে যাই ব্যবসা করার জন্য। আমি কোথাও যাচ্ছি না।
আপনার বাসা কোথায়? বাড়ি কোথায়?
150 পিস।
150 পিস। কে দিছে আপনাকে, এরকম কিছু জানেন কিছু? আপনি কে দিছে? এই মালটা কে দিছিল?
পাইকারি নিয়ে আসে লোকে।
নাম কি?
ডাবলু।
কোথা থেকে?
বাগআঁচড়া থেকে।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে খুলনা জেলা পুলিশের অভিভাবক আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে আমরা মূলত মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। সেই লক্ষ্যে আমাদের খুলনা জেলার বিভিন্ন থানায় এই অভিযান অব্যাহত আছে এবং ফুলতলা থানা এই অভিযানে নেতৃত্ব দিয়ে যাচ্ছে প্রথম থেকে। আপনারা জানেন, প্রত্যেক মাসেই উপর্যুপরি মাদক এই ফুলতলা থেকে উদ্ধার হয়। গত মাসেও আমরা এই মাদক উদ্ধার এবং অন্যান্য আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক ক্লুলেস মামলার উদ্ঘাটন, বিভিন্ন চোরাই মালামাল উদ্ঘাটনের উপর ভিত্তি করে মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে খুলনা জেলার শ্রেষ্ঠ ওসি নির্বাচন করেছেন। আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের এই ধারাবাহিক কার্যক্রমের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির আরও জোরদার করার জন্যই মূলত এই মাদক উদ্ধার অভিযান চলছে। আমরা দীর্ঘদিন ধরে এই মাদক উদ্ধারের চেষ্টা করে যাচ্ছি। আমরা সংবাদ পেয়েছিলাম আজকের অভিযানে আমাদের এসআই আসাদের নেতৃত্বে সঙ্গে অফিসার ফোর্স, তারা গোপন সংবাদের ভিত্তিতে দামোদর উত্তরপাড়ার জনৈক সাথী বেগম তার বাড়িতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল রেখে বিক্রয়ের প্রস্তুতি নিচ্ছে মর্মে আমাদের অফিসাররা সংবাদ পাই এবং আমাকে অবগত করেন। আমার নেতৃত্বে আমি নিজে উপস্থিত থেকে এই অভিযান পরিচালনা করি এবং সর্বমোট 150 বোতল ফেন্সিডিল সহ সাথী বেগমকে আটক করা হয়। এর নেপথ্যে কারা আছে, কারা এই অর্থদাতা বা এই ফেন্সিডিল কারা খায়, আমরা এই সাথী বেগমকে জিজ্ঞাসাবাদ করে হয়তো পরবর্তীতে আরও কোনো তথ্য পাবো এবং আরও কোনো মাদক ব্যবসায়ীর উৎস আমরা খুঁজে বের করতে পারবো। আপনারা আমাদের সাথে থাকবেন, যেখানেই আপনারা দেখবেন যে এই মাদক কারবারি আছে, গোপনে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আশা করি আমরা এই ধরনের অভিযান অব্যাহত রাখবো এবং ফুলতলা থেকে মাদক নির্মূল করব। ধন্যবাদ।